প্যান্টটা জুড়ে কাজ করা দেখেন, আর কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? একদম খাদি। কত ভাইয়া?
অনলি 1450 টাকা। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা।
1450 টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম ইনস্পায়ার্ড খুব সুন্দর সুন্দর ব্র্যান্ড কোয়ালিটির 2 পিস 3 পিস দেখাবো। এটা কিন্তু হচ্ছে 3 পিস, তাই না? একদম ভাইরাল একটা 3 পিস দেখাবো। এটা একদম হচ্ছে ফেসবুক ভাইরাল থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ডিটেলসে দেখিয়ে দেবো। দুইটা কালার আসছে, তাই না?
হ্যাঁ, দুইটা কালার।
আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, ফুললি গর্জিয়াস দেখেন এই।
এটার স্পেশালিটি হচ্ছে হাতাটা এরকম থাকবে আপু, এই যে।
আচ্ছা, হাতাটা এরকমের থাকবে। আর এটা পিওর কটন, একদম পিওর কটনের ভিতরে কিন্তু পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে কামিজটা।
আর এটার হচ্ছে এটার প্যান্টটা আপু, প্যান্টটা এত সুন্দর করে কাজ করা।
আচ্ছা, এটার প্যান্টটাও কিন্তু গর্জিয়াস ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মানে পুরো প্যান্টটা জুড়ে কাজ করা দেখেন। আর কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখবেন, ঠিক আছে? একদম খাদি কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, একদম ইন্ডিয়ান তসরের একটা ওড়না পাবেন। প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি 1450 টাকা। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আপু, আর এগুলো হচ্ছে কাজ করা,
1450 টাকা। এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট আর এগুলো সম্পূর্ণ কাজ, একদম সুতোর কাজ।
সুতার কাজ। হ্যাঁ,
1450, 38 থেকে 44, কালার দুইটা।
বডি 30 থেকে 44, কালার দুইটা আপু,
আচ্ছা, দুইটা কালারই কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে এটার পাজামাটা, দেন এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1450 টাকা।
মাত্র 1450 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ, হাতায় কাটওয়ার্ক করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা কিন্তু হচ্ছে থাই সিল্কের ভিতরে, তাই না?
হ্যাঁ, এটা থাই সিল্ক, প্যান্টটা থাকবে কটনে,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা পিওর কটন, ওড়নাটা দেখেন সিল্কি কটন। প্রাইস থাকবে অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা।
এটা হচ্ছে পাকিস্তানি আলিয়া আফগানি দেখতে পাচ্ছেন, একদম লন কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা প্রচুর ডিমান্ড। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে আফগানি পাজামা।
আফগানি পায়জামা
আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1350 করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বডি 38 থেকে 44।
38 থেকে 44। ও হচ্ছে
আচ্ছা, এখন দেখাবো একদম পাকিস্তানি বুটিক্সের। এটা পিওর কটন একদম, ঠিক আছে? গরমে কমফোর্টেবল, এটা গরম শীত উভয় সিজনে পরতে পারবেন।
সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
এটা প্যান্টেও কাজ থাকবে, ওকে। এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
অনলি এটা হচ্ছে 1150 টাকা।
1150 টাকা, ওকে। কালার আছে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার আছে।
আচ্ছা, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পায়জামাটা, হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1150।
অনলি 1150 টাকা,
আচ্ছা, এটার ভিতর আরও একটা কালার আছে দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হবে স্লিভসের পোর্শন, এটা প্যানেল, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, ঠিক আছে? প্যান্টটা কিন্তু একদম পিওর কটনের ভিতরে পাচ্ছেন, ওড়না। প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
মাত্র 1150।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 850 টাকা।
মাত্র 850 টাকা।
একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর দুইটা কালার না তিনটা কালার?
এটার মধ্যে তিনটা কালার আছে।
তিনটা কালার। বডি 38 থেকে 44, 38 থেকে 44, 850।
জি, 38 থেকে 44।
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 850।
অনলি 850।
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে মিরর কাজ করা, স্লিভসের খুব সুন্দর একটা ডিজাইন।
অনেক ঘের আছে আপু এটাতে।
এটা কিন্তু অনেক ঘের থাকবে, ঠিক আছে, অনেক ঘের পাবেন।
সুন্নতি জামা হিসেবে ব্যবহার করতে পারবে।
এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে এটাও 850 টাকা।
অনলি 850 টাকা। অনলি 850।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমে যাবে, ঠিক আছে। এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ। এটা হচ্ছে এটার পাজামা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 850 টাকা।
অনলি 850।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটাও পিঙ্ক কালার ভিতরে পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন। এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 850 টাকা।
অনলি 850।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে গোলের ভিতরে, এটাও চাইলে সুন্নতি জামা হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা ওড়না, এটা কিন্তু পকেট কুর্তি, পকেট আছে।
মাত্র 850 টাকা।
850। কালার দুইটা
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা ছবি তোলা আছে, যারা এটা দেখতে চান তারা মেসেজ করলে আমরা এটা ছবি পাঠিয়ে দিই।
দেখাতে পারবে। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, রেশমি সুতোর কাজ, ঠিক আছে। এটা হবে প্যান্ট আর এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 750 টাকা।
অনলি 750 টাকা।
কালার আছে এটার ভিতর, এটা একটা কালার, এটা কলিজা কালার দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু এসি কটন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা হবে ওড়না, প্রাইস থাকবে অনলি 750 টাকা।
অনলি 750।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, সি গ্রিন কালার, তাই না?
হ্যাঁ, এটা সি গ্রিন কালার,
এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 750।
750 টাকা।
আচ্ছা, আরও অনেকগুলো কালার আছে, এগুলো সবগুলোর কিন্তু ছবি তোলা আছে, ঠিক আছে, আপনারা চাইলে দেখাতে পারবে।
তোমার কালার আছে, যেমন এটা একটা কালার,
দেখেন প্রচুর কালার, এটা রেড কালার, রেড মেরুন। আচ্ছা, এখন একটা টু পিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে অল ওভার সুতোর কাজ করা।
এটা অল ওভার সুতার কাজ করা, হাতাতেও গর্জিয়াস কাজ করা আছে প্যান্টটা।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, আর এটা প্যান্টটাও কিন্তু একদম কটন, পিওর কটন কাজ করা। প্রাইস থাকবে 750।
অনলি 750 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি আছে।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। কালার আছে দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে সেম 750 টাকা।
অনলি 750।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।